বিশ্বকাপের ড্রয়ের পর থেকে একটা আলোচনা অনেক বেশি হইতেছে, সেটা হচ্ছে আর্জেন্টিনা যদি তাদের গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয় তাহলে পরের রাউন্ডে আর্জেন্টিনা সৌদি আরব বা উরুগুয়ের মুখোমুখি হতে হবে। আবার আর্জেন্টিনা যদি তাদের গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয়, ওইদিকে পর্তুগালও যদি তাদের গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয় তাহলে কোয়ার্টার ফাইনালেই আর্জেন্টিনা পর্তুগালকে ফেস করতে হবে। আর্জেন্টিনার বিশ্বকাপের জার্নিটা এতটা সহজ হবে না, আর্জেন্টিনার বিশ্বকাপের জার্নি অনেক কঠিন হতে যাচ্ছে। এখানে আমার কথা হচ্ছে বিশ্বকাপের জার্নি আসলে কবে সহজ ছিল, কে কবে সহজভাবে বিশ্বকাপ জিততে পারছে? আর আপনি আসছেন এখানে বিশ্বকাপ জিতার জন্যে, এইখানে এসে যদি আপনি খোঁজেন কোন পথটা সহজ বা কোন পথটা কঠিন, তাহলে কি আপনি বিশ্বকাপ জিততে পারবেন? আর্জেন্টিনা গ্রুপ পর্বে যদি ফ্রান্স, পর্তুগাল, স্পেন এই দলগুলোকে ফেস করতে হতো তাহলে আসলে টেনশন করার কোনো কারণ ছিল না। কারণ আর্জেন্টিনাকে যদি বিশ্বকাপটা জিততেই হয় তাহলে ফ্রান্সকে হারাইতে হবে, পর্তুগালকে হারাইতে হবে, স্পেনকে হারাইতে হবে। এই টিমগুলো বিশ্বকাপ জিতার জন্য আসছে, এই টিমগুলোরও স্ট্রং একটা স্কোয়াড আছে, বিশ্বকাপ জিতার মেন্টালিটি আছে। এখন আপনি যদি এই টিমগুলোর এগেনিস্টে খেলা পড়লে মনে করেন যে আমার জন্য এই ম্যাচটা কঠিন, এই কঠিন প্রতিপক্ষের এগেনিস্টে আমি ভালো খেলতে পারবো না বা আমার ওই রকম মেন্টালিটি নাই, তাহলে আপনি বিশ্বকাপ জিততে পারবেন না। বিশ্বকাপ জিতা আপনার জন্য সহজ হবে না। আপনাকে স্পেনের ম্যাচটাতে যেরকম এফোর্ট দিতে হবে, যেরকম ফোকাস করতে হবে, আপনাকে জর্দানের ম্যাচটাতেও সেরকম এফোর্ট দিতে হবে, সেরকম ফোকাস করতে হবে। আপনি হয়তোবা দেখবেন যে স্পেনের সাথে ম্যাচটা আপনি সহজভাবে জিতে গেছেন, স্পেনের ওই দিন ভালো দিন যাচ্ছে না, ওই দিন ভালো football স্পেন খেলতে পারতেছে না, কিন্তু আপনার ওই দিন ভালো দিন যাইতেছে, আপনি টিম হয়ে খেলতে পারতেছেন, তাহলে দেখবেন যে খুব সহজে আপনি স্পেনের সাথে জিতে গেছেন। কিন্তু আবার জর্দানের ম্যাচটাতে আপনি হালকাভাবে নিছেন জর্দানকে, ওইভাবে কোনো প্ল্যান করেন নাই, আপনি মনে করছেন যে জর্দান ফিফা র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে আছে, জর্দান আর আমার কি করতে পারবে, কিন্তু দেখবেন যে জর্দান আপনাকে বাস দিয়ে দিবে। কারণ জর্দান তাদের মহাদেশীয় সেরা হয়ে বিশ্বকাপ খেলতে আসছে। জর্দানের মুখ দেখে বিশ্বকাপের টিকিট দেয় নেই, জর্দান তাদের যোগ্যতা দিয়েই বিশ্বকাপ খেলতে আসছে। সো জর্দানকে যদি আপনি হালকা পাবে না তাহলে জর্দান আপনাকে বাস দিয়ে যাবে। এইখানে কোনো সহজ প্রতিপক্ষ নেই, কোনো কঠিন প্রতিপক্ষ নেই। এইখানে আপনি যদি নিতে পারেন তাহলে সবাই সহজ, আর আপনি যদি নিতে না পারেন তাহলে সবাই কঠিন। বিশ্বকাপ জিততে এসে আপনি আসলে সহজ কঠিন খুঁজলে হবে না, এখানে প্রত্যেকটা টিমকে আপনাকে হারাতে হবে, প্রত্যেকটা টিমই বিশ্বকাপ জিতার জন্য আসছে। আপনার আর্জেন্টিনা যেরকম বিশ্বকাপ জিতার জন্য আসছে, স্পেনও ওই রকম বিশ্বকাপ জিতার জন্যই আসছে। সো আপনাকে প্রত্যেকটা ম্যাচে ফোকাস করতে হবে, প্রত্যেকটা টিম নিয়ে আপনাকে প্ল্যান করতে হবে। আর আমার কাছে মনে হয় যে আর্জেন্টিনার ওই রকম একটা স্কোয়াড আছে, আর্জেন্টিনার প্লেয়ারদের ওই রকম একটা মেন্টালিটি আছে। আর্জেন্টিনার প্লেয়াররা এবারও বিশ্বকাপ জিতার জন্য আসবে। 2022 বিশ্বকাপে আমরা যেরকম একটা ক্ষুধার্ত আর্জেন্টিনাকে দেখতে পাইছি, 2026 বিশ্বকাপেও আমার কাছে মনে হয় যে আমরা ওই রকম একটা ক্ষুধার্ত আর্জেন্টিনাকেই দেখতে পাবো। আর্জেন্টিনার হাতে শেষ পর্যন্ত আমরা বিশ্বকাপটা দেখতে চাই। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতা দেখাটা ভাই অনেক আনন্দের, অনেক আনন্দের। 2022 বিশ্বকাপের পরে আমরা যেরকম একটা তৃপ্তি নিতে পারতেছি, আমি আশা করি যে 2026 বিশ্বকাপের পরেও আমরা এরকম একটা তৃপ্তির ঢেকুর তুলতে পারবো। লিওনেল মেসির শেষ বিশ্বকাপ, আর্জেন্টাইন প্লেয়াররা অবশ্যই চাইবে লিওনেল মেসির শেষ বিশ্বকাপে লিওনেল মেসিকে বিশ্বকাপটা উপহার দেওয়ার জন্যে। আর আর্জেন্টিনার প্লেয়ারদের যে মেন্টালিটি ভাই, আমার কাছে মনে হয় যে স্পেন, ফ্রান্স, পর্তুগাল এগুলো আসলে কোনো ম্যাটার না। এই টিমগুলোকে দেখবেন যে আর্জেন্টিনা সহজভাবে হারাই দিবে। শুধু আর্জেন্টিনার প্লেয়ারদের মাঠে তাদের সেরাটা দিতে হবে। গোলকিপার থেকে স্ট্রাইকার পর্যন্ত আর্জেন্টিনার প্রত্যেকটা পজিশনে বিশ্বসেরা প্লেয়ার আছে। সো টেনশনের কিছু নাই। যারা এখনই আসলে রাউন্ড অফ 32-তে কার মুখোমুখি হতে হবে, কোয়ার্টার ফাইনালে কার মুখোমুখি হতে হবে, এগুলো যারা এখনই হিসাব করতেছেন, আমার কাছে মনে হয় যে এগুলার এখন হিসাব করার কোনো দরকারই নেই। যখন এগুলার হিসাব দরকার হবে তখন কইরেন ভাই, যখন পর্তুগালের সাথে খেলা হবে তখন এটার হিসাব কইরেন যে পর্তুগালের সাথে আসলে আমাদের ম্যাচটা কেমন হবে, এটা তখন হিসাব কইরেন। এখনই কোনটা কঠিন কোনটা সহজ এইটা এখনই হিসাব করার কোনো দরকার নাই। আর আপনাকে বিশ্বকাপ জিততে হলে অবশ্যই প্রত্যেকটা টিমকে আপনাকে হারাইতে হবে, ওই মেন্টালিটি আপনার থাকতেই হবে। কোনো টিমকে আসলে এখানে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগই নাই। সো আর্জেন্টিনার জন্য শুভকামনা থাকলো এবং আমরা লিওনেল মেসির হাতে আরও একটা বিশ্বকাপ অবশ্যই দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।